যে গুহাল ঘরে ফেলে দিব, শিয়াল কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খাবে। গন্ধর জ্বালায় তোমার কাছে টিকাও যায় না। হাসান, এই হাসান,
কিরে বড় ভাই, তুই আব্বাকে নিয়ে আমার বাড়িতে কি জন্য এসেছিস?
আমি তো আব্বার পনেরো দিন রাখলাম, এবার তুই আব্বার পনেরো দিন রাখ, রেখে তারপর রাকিবুলের কাছে পাঠিয়ে দিবি।
আর শোন বড় ভাই, তোকে আগেও বলেছি এখনো বলছি, আমি বাপের দায়িত্ব নিতে পারবো না।
কিসের জন্য দায়িত্ব নিতে পারবি না?
জমি ভাগ করার সময় রাস্তার ধারে ভালো ভালো জমি গেলা তোমরা নিবা, আর এই বাপের আমি দায়িত্ব নিব, অত সোজা না।
জমি তো তুইও নিয়েছিস, তুই কি জমি কম নিয়েছিস নাকি?
ওইরকম জমি আমার দরকার নাই। আমি একটা কথা পরিষ্কার করে বলে রাখছি, শুনে রাখ, এই বাপের দায়িত্ব আমি নিতে পারবো না।
না না, বাপের দায়িত্ব নিব না বললে আমি শুনবো না। সে তো তোকেও জমি দিয়েছে নাকি?
দেখ, আমার বাপের দরকার নেই, আমার বউ পরিষ্কার বলে দিয়েছে, তোমার বাপ এই বাড়িতে থাকলে আমি থাকবো না।
তুই তোর বউয়ের কথা শুনে বাপের দায়িত্ব নিবি না, তুই এত কাপুরুষ হয়ে গেছিস।
হ্যাঁ, আমি কাপুরুষ হয়ে গেছি, আমার সব কথা মনে আছে। জমি ভাগ করার সময় আমার এই বাপ রাকিবুলের পক্ষ নিয়েছিল, যা রাকিবুলের বাড়িতে দিয়ে আয় বাপকে।
তাহলে কি আমি বাড়িতে বাড়িতে নিয়ে যাওয়ার দায়িত্ব নিয়েছি নাকি আমি?
তুই দায়িত্ব নিয়েছিস কিনা আমি জানি না, এই সব ঝামেলা আমার বাড়ি থেকে সরা। সকাল সকাল আমার মাথাটা খারাপ করিস না। সকাল সকাল সব কাজ নাই, যত সব জোর ঝামেলা নিয়ে আমার বাড়িতে হাজির আছে।
এই ঝামেলা তো আমারও ভালো লাগছে না। যাই এবার রাকিবুলকে দিয়ে আসি, দেখি ও কি করে। আর আল্লাহ অসুখও দিয়েছে, গা দিয়ে দুর্গন্ধ বাড়ায় সবসময়। রাকিবুল, ওই রাকিবুল, রাকিবুল।
কেডা রে? ও বড় ভাই, তুই আব্বারে লিয়ে আমার বাড়িতে কেন?
শুন রাকিবুল, এই মাসের পনেরো দিন বাপের দায়িত্ব তোকে নিতে হবে।
এইসব কি বলছিস তুই বড় ভাই? আব্বারে লিয়ে আমি রাখবো কোথায়?
কেন রে ভাই, তোর বাড়ির যে কোনো একটা জায়গায় থাকার জায়গা করে দিবি।
তুই তো জানিস বড় ভাই আমার বউ অসুস্থ, তো দেখাশোনা করবে কে?
কেন তুই দেখাশোনা করবি?
না রে না, আমার অত সময় নাই, আমি কাজ কামে খুব ব্যস্ত। তুই মেজো ভাইয়ের বাড়িতে যেয়ে দিয়ে আয়।
তোর আগে ওর বাড়িতে নিয়ে গেছিলাম, ও বলি দিয়েছে বাপের দায়িত্ব নিতে পারবো না, তাই তোর কাছে নিয়ে এসেছি, তুই রেখে দে।
দেখ বড় ভাই, বাপের গা দিয়ে খুব গ্যাস করছে, তুই এখান থেকে নিয়ে চলে যা, নাহলে আমি অসুস্থ হয়ে পড়বো।
তুই দায়িত্ব নিতে চাচ্ছিস না, মেজোটা দায়িত্ব নিতে চাইছে না, তাহলে আমি এখন কি করব বল?
তুই বাপকে নিয়ে কি করবি সেটা তোর ব্যাপার, তুই এখন হট তো এখান থেকে, আমার আর সহ্য হয়েছে না। ছি ছি, কি গন্ধ।
যত সব জ্বালা।
সবাইকে গন্ধ লাগছে, ই লিবে না সে লিবে না, সবার গন্ধ লাগে, আমার মনে হয় গন্ধ লাগে না। এ আমার আর ভালো লাগছে না, আমি নিয়ে যে গুহাল ঘরে ফেলে দেবো, শিয়াল কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খাবে। থাকো, এবারে জঙ্গলে তোমাকে ফেলে রাখছি, তুমি থাকো। ধরো, তুলো তুলো, দাও শুয়ে দাও, এখানে ফেলে রাখো, এখানে শুয়ে থাকো, একদম চিল্লা চিল্লি করবে না, ঠিক আছে? আরো দুটো জুয়ান জুয়ান ছেলে থাকছে, আর যত হয়েছে আমার জ্বালা, আর এমন একটা রোগ তৈরি করেছো, গন্ধর জ্বালায় তোমার কাছে টিকাও যায় না। এই চলো, এসব জোর ঝামেলা আমার আর ভালোই লাগে না, মূল্য আমি বেঁচে যাই।
জানিস ভাই, এ জলিল চাচা তিনটে জোয়ান ছেলে আছে, তবুও সেই বয়সে চাচাকে দেখার মতন কেউ নেই।
হ্যাঁ রে ভাই, আমি তো সেটাই দেখছি, কি একটা অবস্থা বল দেখি।
চল একটা আমরা কাজ করি, এই ব্যাপারটা আমাদের মেম্বার সাহেব জানায়।
আচ্ছা ঠিক আছে, তাই চল।
হায় রে মানুষ, এর একটা কিছু ব্যবস্থা আমাকে করতেই হবে।
কি ব্যাপার মেম্বার সাহেব, আমাকে কি জন্য রেখেছেন?
মেম্বার সাহেব, আমার অনেক কাজ আছে, যা বলার একটু তাড়াতাড়ি বলুন।
বলছি তোমাদের বাবাকে গোয়াল ঘরে কেন ফেলে রেখেছো? আরো শুনলাম তোমরা নাকি তিন ভাইয়ে তোমার বাপের দায়িত্ব নিতে চাইছো না।
মেম্বার সাহেব, আমি তো বাপের পনেরো দিন দায়িত্ব নিয়েছি, কিন্তু এরা তো নিতে চাইছে না।
হাসান আর রাকিবুল, তোমরা কোনো কথা বলছো না কেন?
মেম্বার সাহেব, আমি বাপের কাছে রাস্তার ধারে জমি চেয়েছিলাম, আমাকে না দিয়ে রাকিবুলকে রাস্তার ধারে জমি দিয়েছে। যা বলার রাকিবুলকে বলেন।
মেম্বার সাহেব, আমার মাঠে এখন অনেক কাজ, তাছাড়া আপনার বৌমা খুব অসুস্থ, আমি বাপের দায়িত্ব নিতে পারবো না।
তোমরা যে জন্মদাতার ওসিলায় তোমরা দুনিয়ার আলো দেখলা, যিনি মাথার ঘাম পায়ে ফেলে তোমাদের তিন ভাইকে মানুষ করেছে, আর আজ তোমরা তাকে দেখছো না, আর সেই বাপের তোমরা কেউ দায়িত্ব নিতে চাইছো না, তোমরা কি সব কাপুরুষ হয়ে গেছো?
হ্যাঁ মেম্বার সাহেব, আমরা কাপুরুষের কি করলাম?
বাবা মা ছেলেকে মানুষ করে যাতে শেষ বয়সে কষ্ট না পেতে হয়, কিন্তু এখন তো দেখছি তোমার বাবাকে শেষ বয়সে বেশি কষ্ট পেতে হয়েছে। তোমরা বাপের কষ্ট এখন বুঝবা না, তোমরা বাবার কষ্ট তখন বুঝবা যখন সন্তানের বাবা হবা। বাবা হওয়া যে কত কষ্টের, যখন সন্তানের বাবা হবা তখন বুঝবা। আমার আর কিছু বলার নাই, পারলে তোমরা তিন ভাইয়ে তোমার বাপটাকে দেখো। আমি তাহলে আসছি, এসো।
দেখ ভাই হাসান, দেখ ভাই রাকিবুল, এই জমি জায়গা নিয়ে আমাদের আব্বাকে কষ্ট দিলে হবে না। মেম্বার সাহেব যেটা বলে গেল একদম সঠিক কথা বলে গেল। চল পারলে বাপটার একটু আদর যত্ন করি গে, চল।
ঠিক আছে তাই চলো বড় ভাই, চলো।
চলো।